Hello friends, welcome to my channel Rupu mini vlog. আজকে আমি একটি short get ready with me video নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আমার হাজব্যান্ডের সাথে এই গরমের মধ্যে ঘুরতে যাচ্ছি। যেহেতু বাইরে ঘুরতে যাচ্ছি, বাইরে সকাল 10টার তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস, তো এই গরমে একটু স্কিন কেয়ার না করে গেলে তো হবে না। তাই সকালে স্নান করে আগে আমি একটি কটনের হাতা কাটা চুড়িদার পরে নিয়েছি। তারপরে মুখের মধ্যে টোনার ইউজ করে তারপরে ময়শ্চারাইজার ইউজ করছি। ময়শ্চারাইজার ইউজ করার পরে তো একটু সানস্ক্রিন না দিলে তো হবে না, তো আগে ভালো করে সানস্ক্রিনটা আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। সেই সঙ্গে আমার ওপেন পোর্সগুলোতেও একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিলাম। তারপরে আমার নিত্যদিনের সঙ্গী হোয়াইট টোন ফেস পাউডার, সেটা না দিলে আমার কোনো লুকই সম্পূর্ণ হয় না, তাই সেটা আমি পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। তারপর একটা ডার্ক কালারের চকলেট শেডের একটা লিপস্টিক আমি পরে নিলাম। তো যেহেতু গরম, তো এই গরমের মধ্যে হালকা লিপস্টিকই আমি কমফোর্টেবল মনে করলাম। আর এই গরমে পারফিউম দিতেই আমি ভুলে যাই, এর জন্য আগে পারফিউমটা দিয়ে নিলাম। আর চুলটা বাঁধা তোমাদের দেখাইনি, দেখতেই পাচ্ছ চুলটা একদম ওপরে বেঁধেছি, কেননা আমি চুলের গরম সহ্য করতে পারি না। তারপর ছোটো ছোটো কানের দুল পরে নিলাম, একটা সিম্পল লকেট দেওয়া একটা চেন পরে নিলাম। সেই সঙ্গে একটা টিপ এবং সানগ্লাস, যেটা ছাড়া অসম্পূর্ণ। আমার ভিডিওটা কেমন লাগলো like, comment, share and subscribe করতে ভুলো না। এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে প্লিজ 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 আমাকে comment করে জানাও, আমি এরকম ভিডিও আরও তোমাদের পোস্ট করব। নমস্কার।